আচ্ছা দেখেন, আল্লাহ যাকে সম্মান দেয় কীভাবে দেয়। আবরার ফাহাদ আমরা জানি সে মারা গেছে ছাত্রলীগের হাতে, সেই 2019 সালের 7 অক্টোবর। তার ফেসবুক প্রোফাইলে ঢুকছিলাম, তো দেখেন এখানে ফেসবুক এখানে লিখেই দিয়েছে যে ও মারা গেছে। Remembering, we hope people who love Abrar will find comfort. ঠিক আছে, তো এতে এখন অনেক কিছু লিখছে। তারপরে দেখেন ওর নিচের প্রোফাইলে যদি আসি, এই যে সেই অক্টোবরের 5 তারিখে পোস্ট দিয়েছিল, 7 তারিখে ওরা মারা ফেলছিল। তো দেখেন এখানে আছে ওর লাস্ট পোস্টে এখনও লাইক পড়ে, এখনও শেয়ার হয়, 481K like. এরপরে কে বলে হিন্দুস্তান, এখানে আছে 271, এরপরে 152, 43,000, 33,000, 27,000, 17,000, 62,000, 37,000, এরপর 24,000। মানে সে মারা গেছে, কিন্তু আমাদের কাছে আসলে সে মারা যায় নাই। দেখেন ওর পোস্টগুলো এখনও শেয়ার, তার লেখালেখিগুলো মানে এতটা পপুলার, তার দেওয়া, তার জন্য, তার এক মৃত্যুতে আমার মনে হয় পুরো বাংলাদেশের মানুষ, পুরো বাংলাদেশের ছাত্র জনতা সব থেকে বেশি আর সাহস পাইছে তার এই অনুপ্রেরণা।
With Kashmiri.
এগুলো আমরা কখনোই ভুলবো না।